আজকে আমি ট্রেন করে ঠাকুরগাঁও যাচ্ছি, জানি না কেমন মজা পাব। বলতে বলতে আমি পঞ্চগড় রেলওয়ে স্টেশনে চলে আসলাম। সত্যি পঞ্চগড় রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর, এটা মানতে হবে। এরপর আমি চলে আসলাম স্টেশনের ভিতরে। পঞ্চগড় থেকে ঠাকুরগাঁওয়ের বিকেলের ট্রেন ভ্রমণ এক অপূর্ব অভিজ্ঞতা। বিকেলের কোমল রোদ আর হালকা বাতাসে যখন ট্রেনটি ধীরে ধীরে স্টেশন ছাড়ে, তখন মনে হয় যেন সময় থেমে গেছে। পঞ্চগড় স্টেশনের ব্যস্ততা পেছনে ফেলে ট্রেনটি ছুটে চলে সবুজ মাঠ, গ্রামের ঘরবাড়ি আর চা বাগানের পাশ দিয়ে। জানালার বাইরে তাকালে দেখা যায় পাহাড় ঘেরা আকাশ, মাঝে মাঝে দেখা যায় হিমালয়ের হালকা ছোঁয়া। ট্রেনের ভিতরে যাত্রীদের মুখে হাসি, কেউ গল্প করছে, কেউ বা বই পড়ছে। ছোট ছোট স্টেশনে ট্রেন থামে, নামা ওঠার ভিড় হয়। ছেলে মেয়েরা ঝাঁপিয়ে পড়ে ফুটপাতের খাবার কিনতে। চা, মুড়ি, ভামার মোয়া যেন আরও আনন্দ বাড়িয়ে তোলে। বিকেলের রোদ তখন একটু একটু করে ঢলে পড়ছে পশ্চিমে। প্রকৃতি যেন রং বদলায়, সবুজ মাঠে হলদেটে আলো ছায়ার খেলা শুরু হয়। ট্রেনের জানালা দিয়ে ঠান্ডা বাতাস এসে গায়ে লাগে, মন ভালো করে দেয়। সময় যেন থেমে যায় এই যাত্রায়। শহরের আলোর ঝলকানি চোখে পড়ে। গন্তব্যের কাছাকাছি পৌঁছেও মনে হয় এই যাত্রা যেন না শেষ হয়। পঞ্চগড় থেকে ঠাকুরগাঁওয়ের এই ট্রেন ভ্রমণ কেবল এক স্থানান্তর নয়, এটি প্রকৃতির সৌন্দর্য, মানুষের হাসি আর জীবনের এক টুকরো শান্তির গল্প। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি দিয়ে রাখেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিন, তাহলে আমার সকল নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।